হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ওসাকা ব্র্যান্ডের দুই বছরের অফিসিয়াল আপনার গ্যারান্টি সহকারে আর কি মাল নষ্ট হলে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার নষ্ট হলে নতুন পাবেন। চব্বিশ ওয়াটের আপনার হচ্ছে এনি হোল আইস প্যানেল দেখানোর চেষ্টা করছি। এটার মধ্যে সারফেস এবং প্যানেল দুটোই মডেল কিন্তু আমাদের কাছে হয়। এটার মধ্যে কালার হবে আপনার গোল্ডেন কালার হবে এবং সাদা কালার হবে। এগুলো মূলত হচ্ছে কাদের জন্য? এগুলো মূলত হচ্ছে বাসা বাড়িতেও আপনি ইউজ করতে পারবেন, আর ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার শোরুম ডেকোরেশন করার জন্য, আলো বেশি যেহেতু এগুলা আপনার শোরুমের জন্য আপনার মূলত ব্যবহার করা হয়। মোবাইলের শোরুম হতে পারে, জুয়েলারি শোরুম হতে পারে, আপনার জুতার শোরুম, যে কোনো শোরুমের জন্য এ ধরনের হচ্ছে লাইটগুলো ইউজ করা হয়। আপনার এটা হচ্ছে সারফেস। সারফেস হচ্ছে আপনার যে কোনো আপনার কোনো ধরনের আপনার আপনার হোল করতে হবে না। হোল করার জন্য হোল যদি করে থাকেন সেক্ষেত্রে প্যানেল নিতে হবে, আর এগুলো সারফেস। আপনার হোল ছাড়া যে কোনো ওয়াল, যে কোনো কাঠে, যে কোনো দেওয়ালে আপনারা লাগাতে পারবেন এগুলো। আরেকটা হচ্ছে আপনার প্যানেল। প্যানেলটা কিন্তু যেমন আপনার চিকন হবে, প্যানেলটা হচ্ছে আপনার হোল থাকতে হবে। প্যানেলটা যেমন আপনার তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হোল করতে হয়। হ্যাঁ, হোলের মধ্যে আপনারা লাগাতে হয়। যেমন লেখা এনি হোল, আপনি এটার মধ্যে আপনারা হচ্ছে হোল ছোটো বড়ো করতে পারবেন, যে কোনো হোল হইলেই আপনি এটা লাগাতে পারবেন। আর যেটা সারফেস, ওটা আপনার কোনো হোল করতে হবে না, যে কোনো জায়গায় আপনার লাগাতে পারবেন। সারফেস যে কোনো জায়গায় লাগানো যায়। আর আপনার মনে রাখবেন যেগুলো প্যানেল, প্যানেল অবশ্যই প্যানেল যখন আপনার হচ্ছে দোকান ডেকোরেশন করার জন্য আপনার সিলিং করবেন, ওই সিলিং করলে আপনার হোল করতে হয়। তখন আপনার সিলিং যদি হোল থেকে থাকে সেই আপনার হোল অনুযায়ী আপনার হচ্ছে প্যানেল লাইটগুলো নেবেন। আর যদি কোনো হোল না করতে চান সেক্ষেত্রে এ ধরনের সারফেস লাইটগুলো ইউজ করতে পারবেন। কালার হবে সাদা এবং গোল্ডেন। এগুলোর বর্তমান দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে নবাবপুর মার্ট ডট কমে, সেখান থেকে দেখে আপনি অর্ডার দিতে পারেন। অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার কোয়ান্টিটি, দাম সব কিছু জেনে নেবেন। কারণ আমরা হচ্ছে হোলসেল করে থাকি, এই জন্য দামটা বলতে পারতাছি না আমরা, কারণ হচ্ছে হোলসেল করি, তারা হচ্ছে বিজনেস করে আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন মাল নিয়ে। সেক্ষেত্রে যদি দামটা বলে দিই অনেক সমস্যা হবে। সেক্ষেত্রে আপনার হচ্ছে যারা খুচরা নেবেন খুচরো দেওয়া যাবে, যোগাযোগ করবেন, কোয়ান্টিটি কয় পিস লাগবে। আর যারা হোলসেল নেবেন তারা কার্টুনে কার্টুনে মাল নিতে হবে, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।